তো ইমান মানে ইমানের স্তর আছে, ইমানের কতটি শাখা, হ্যাঁ, তারপরে আপনার ইসলাম, ইমান, এহসান, এহসান কত উঁচা স্তর। এহসান হচ্ছে, আর এহসানের যেটা ওপরের স্তর সেটা হচ্ছে উচ্চ মানের ইমান। এহসান আছে, আমরা ইবাদতবন্দি করছি বা জীবন লাইফ কাটাচ্ছি, আমরা কি এটা মনে করতে পারছি যে সবসময় আল্লাহ দেখছেন, সবসময় মনে আছে? যদি এইটাই মনে থাকে তো গুনাহ কেন হবে? বুঝতে পেরেছেন? তাহলে এমনভাবে যদি যত ইমান একের মজবুত হবে তত আপনি গুনাহমুক্ত হয়ে যাবেন, তত বেশি আপনি ইবাদতবন্দি ফরজ সুন্নত নফল মুস্তাহাবে আপনি যত্নবান হবেন। আচ্ছা, এই ছিল হাদিস। সর্বশেষ হাদিস এবং একটি অধ্যায়, 9 নম্বর অধ্যায় বলছেন বাবু সিফাতে আবওয়াবিল জান্নাহ। এই অধ্যায় হচ্ছে জান্নাতের দরজাগুলি বর্ণনা। এতক্ষণ তো জান্নাতের বর্ণনা ছিল, এখন জান্নাতের দরজার বর্ণনা। ওই সম্পর্কে একটি হাদিস নিয়ে এসেছেন বা দুটি হাদিস, একটি হাদিস আর একটা হাদিসের একটা অংশ। 3257 নম্বর হাদিস। হাদিস বর্ণনা করেছেন সাহাবী সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াব, জান্নাতের কয়টি দরজা? 8টি দরজা রয়েছে। হাত্তা ইজা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, সূরা জুমারে আবওয়াব বহু বচন বলা হয়, তার দরজাগুলি খুলে দেওয়া হবে। এই 8টি দরজা, তার একটি দরজার নাম হচ্ছে বাফিহা বাবুন, সেই জান্নাতের 8টি দরজার একটি দরজা হচ্ছে ইউসাম্মা, যার নামকরণ হয়েছে আর রাইয়ান। রাইয়ান মানে পিপাসিত ব্যক্তিকে কি করা, তার পিপাসা দূরীভূত করা। তো সারাদিন পিপাসিত হয়ে রোজা রাখে যেহেতু, আর সন্ধ্যাবেলা প্রথম পানির প্রয়োজন, প্রথম কিসের প্রয়োজন? পানীয়র প্রয়োজন, বা ওই যে সুগারের ঘাটতি হয়েছে সেটা তাড়াতাড়ি যাতে করে রিকভার হয় সেই জন্য খেজুর দিয়ে সবচেয়ে ভালো, ক্ষতি কম, আর সেটা দিয়ে তাড়াতাড়ি করে রিকভার হবে, ঘাটতি পূরণ হবে। পক্ষান্তরে চিনি খেলেও মিষ্টি সুগারটা তো লেভেল কমে গেছিলো উপরে যাবে, কিন্তু সেটার ক্ষতি বেশি রয়েছে। এ হচ্ছে হেকমত খেজুর খেয়ে ইফতার করার কথা বোঝা। আর খেজুর না পেলে আপনি পানি দিয়ে ইফতার করুন, কারণ পিপাসিত আছেন, আপনার শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গগুলি রয়েছে সেগুলি এখন চেয়ে আছে যে কখন পানি পাবো। কিডনি ছটফট করছে, কিডনি হচ্ছে মাছের মতো, মাছকে যত পানিতে রাখবেন তত বেশি মাছ জীবিত থাকবে, আর মাছকে যত কম পানিতে রাখবেন তত বেশি তাড়াতাড়ি করে মরে যাবে। হ্যাঁ, আর শুকনোতে রাখলে কিছুক্ষণের মধ্যে মরে যাবে, ঠিক ওই রকমই। হ্যাঁ, তো এই গরম দেশে থাকেন অনেকে, কিন্তু গরমের দিনে পানি পান করেন, যার ফলে কিডনিতে পাথর, না হয় কিডনি ফেল, না হয় কত পেরেশানি, হ্যাঁ, জ্বালা ইত্যাদি, আর কি বলছে ইনফেকশন। না না, যত্ন নেন। আল্লাহ যেন আমাদেরকে দিন দুনিয়া বুঝার তৌফিক দান করেন। রাইয়ান নাম এই জন্য হয়েছে। লা ইয়াদখুলুহু, সেই দরজাতে প্রবেশ করবে না একমাত্র ইল্লা সায়েম, রোজাদার ছাড়া। রোজাদার যারা ফরজের সাথে নফলও বেশি বেশি রেখেছে, সুন্নত রাখার চেষ্টা করেছে, তাদের এই নয় ফরজে ঘাটতি করে ফরজ রাখবে না রমজানের আর জান্নাতে চলে যাওয়াটা নয় আসলে। ফরজের সাথে তাহলে এই মহরমের আশুরা রোজা রাখবেন সামনে মঙ্গলবার, আর সোমবার যদি 9 তারিখ 10 তারিখে রাখেন, কমপক্ষে একটিও যদি রাখেন তাও চলবে, সেটা হবে আগামী মঙ্গলবারে হবে। সোম মঙ্গল দুদিন রাখেন এটা ভালো, আর যদি 3 দিন রাখেন তার চাইতে ভালো, তাহলে সোম মঙ্গল বুধ রাখবেন। আর যদি দেখেন যে আমার কর্মব্যস্ততা বা কষ্টের কাজ, একটি দিনও যদি রাখেন তো গত এক বছর গুনাহ মাফের ওই নাকি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ইহুদিদের বিরোধিতার কথা যে আছে সেটা এখানে ওয়াজিব নয়, এখানে মুস্তাহাব।
পড়তে পারলে ভালো। এই জন্য একটা জায়গায় দুটো রাখতে পারলে বেশি ভালো। আর দুটো চাইতে যদি তিনটে রাখেন তো আর একটা কাজ হয়ে গেল, 3 10-এ 30-এর নাকি হয়ে গেল, ওটা একটা হয়ে গেল। জি, আল্লাহ তৌফিক দান। এইরকমই আপনার আরাফা রোজা, আর এইরকমই মাঝে মধ্যে বিশেষ করে ছোট দিনগুলিতে রোজা রাখা খুব সহজ। ছোট দিনে রোজা রাখেন, আর বড় রাতে শীতকালে আপনি তাহাজ্জুদ পড়েন, গোটা বছর না পড়ছেন, এটা তো করতে পারেন কমপক্ষে। ধরেন আজকাল তাহাজ্জুদ পড়া একটু কঠিন, একবারে ছোট রাত, কিন্তু শীতকালে তো তাহাজ্জুদ পড়া এমন কোনো কঠিন নয়, কোনো কঠিন নয়। এমনিতে 5 ঘন্টা পরে এমনিতে ঘুম ভেঙে যায়। আমি তো জানি না যে 5 ঘন্টার পরে একটা না ঘুম আসবে, এটা আমার জন্য। আপনাকে নিজেকে গড়ে নিতে হবে যে আমার ঘুমের একটা অভ্যাস থাকবে। রাতের বেলা 5 ঘন্টা ম্যাক্সিমাম, দিনের বেলা 1 ঘন্টা অথবা 2 ঘন্টা, 7 ঘন্টা 8 ঘন্টার বেশি নয়, আর 5 ঘন্টার কম নয়। এটা হচ্ছে সুস্থতার ঘুম। রাত্রে বেশি ঘুমানো, দিনে কম ঘুমানো। কিন্তু দিনে 1 ঘন্টা ঘুম অনেক উপকারী, যেটাকে আরবি ভাষায় কাইলুলা বলা হয়, দুপুরবেলা। জি, সকালবেলা নয়, সকালবেলা ঘুমে এমন কিছু কাজ হয় না, হ্যাঁ, ঘাটতি পূরণ হয় রাত্রে ঘাটতি থাকলে। কিন্তু এই সকালবেলার ঘুম বিকালবেলা কাজে আসবে না, ক্লান্তি চলে আসবে। কিন্তু দুপুরে যদি 1 ঘন্টা যদি আপনি রেস্ট করে নেন, এটা বড় উপকারী আপনার জন্য। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল থেকে চলে আসে রাতের ঘুম আর দুপুরের কাইলুলা বিশ্রামের ঘুম। জি, মা কুনা নাকিল ওয়ালা নাতাকাদ্দা, সাহাবীরা বলছেন যে আমরা জুমার দিনে জুমা পড়ে আসার পরে কাইলুলা করতাম এবং গাদা করতাম, খাবার খেতাম। জি, তো এই রাইয়ান লা ইয়াদখুলুল্লাহ সাইমুন, এই হাদিস হয়ে গেল। আর একটি হাদিস, তারই একটা অংশ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অন্য হাদিসের অংশ কিন্তু এখানে একসাথে নিয়ে এসেছে। মান আনফাকা যাওজাইনি, অন্য রিওয়ায়াতে ফি সাবিলিল, আল্লাহ রাস্তায় কেউ যদি জোড়া জোড়া খরচ, যা কিছু দেবেন যুগল, জোড়া জোড়া টাকা দেবেন, কমপক্ষে 2 টাকা, হ্যাঁ, জোড়া জোড়া খরচ করবেন। আর যে কোনো জিনিস দেবেন আপনি, খাবার দেবেন, দুই মিসকিনকে খাবার দেবেন, হ্যাঁ, যে কোনো কাজ জোড়া যদি করেন, দইয়া একটার তুলনায় দুটো ভালো, এরকম আর কি। দইয়া মিন বাবিল জান্নাত, জান্নাতের দরজাতে তাকে ডাকা হবে, জান্নাতের দরজা দিয়ে ডাকা হবে, আসো ইয়া আব্দুল্লাহ তাল আইসো। জি, এই যে বাবুল জান্নাত, জান্নাতের দরজার কথা আসো, তো জান্নাতের দরজা রয়েছে। ফিহি ওবাদ, এই হাদিসটি ওবাদ ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা তো বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তিনি বর্ণনা করেছেন। এখানেই আজকের আলোচনা শেষ হচ্ছে। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। আল্লাহ রাব্বুল আপনাদের এলমে বরকত দান করেন, আমলে বরকত দান করেন, দিনে বরকত দান করুন, দুনিয়াতে বরকত দান করেন, রুজিতে বরকত দান করেন। আল্লাহ আপনাদের আমাদের সকলকে সমস্ত বালা মুসিবত, অনিষ্ট থেকে, অসুস্থতা থেকে, আর মানসিক, শারীরিক, পারিবারিক অশান্তি থেকে আল্লাহ হেফাজতে রাখেন।